নাম নাম নাম।
রেডি।
হ্যালো ভিউয়ার্স, অনলাইনে অনেক মিস্ত্রি এসে অনেক চাপা পিটায়। আসলে আমরা চাপা পিটাতে জানি না। আমার মূলত কাজ হলো কাজেই বিশ্বাসী আমি। তো আমি কাজটা করছি, সিঁড়িটা ওকে করছি, আপনারা দেখেন, হুম, দেখে অনেক কিছু শিখতে পারবেন। তো অনলাইনে এসে চাপা মারার কিচ্ছু নাই, আর চাপা মেরে কাজ হয় না। মেন কথা হলো কাজেই বিশ্বাসী। সিঁড়িটা দেখাও।
কত সুন্দরভাবে আমাদের সিঁড়িটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কিছুক্ষণের মাঝে আমরা মধ্যে আমরা ঢালাই শুরু করে দেব, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু আসলে এই সিঁড়িটা আমরা কমপ্লিট করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বার্নিং করা হয়ে গেছে। তো আসলে মামা অনলাইনে সবাই আসি কি বগর বগর করে, মানে মিথ্যে কথাও বলে নাকি?
হ্যাঁ, অনেকে অনেক চাপা পিটায়। আসলে মূলত কাজের যে এক্সপিরিয়েন্সটা সেটা জানেই না। হ্যাঁ, না জেনেই শুধু শুধু সামান্য একটু সূত্র হয়তো বা জানে, সেটাকে কেন্দ্র করে অনেক কথা বলে। কিন্তু মূলত ফ্যাক্ট যেটা এই কাজের, হ্যাঁ, এই কাজের খুব ক্রিটিক্যাল বিষয় আছে, এই বিষয়গুলো জানতে হবে। তো আসলে আমি পর্যায়ক্রমে ক্রমে আপনাদেরকে জানাই দিব, টেনশনের কিচ্ছু নেই। তো ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন।
তো আপ চ্যানেলের সঙ্গে থাকলে অবশ্যই আমরা সুন্দর সুন্দর মানে সলিউশনগুলো এখানে পাবো।
হ্যাঁ, আমার হ্যাঁ, জি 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 জি।
তো যাই হোক, বিল্ডিংয়ের যে সমস্যাগুলো আমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই নিত্য নতুন ভিডিওগুলো আমরা পাবো। তো আপনারা অবশ্যই দেখতে পারলেন আমি যে আজকে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম, সুন্দর করে একটি সিঁড়ি কমপ্লিট, মানে সিঁড়ি একটা কমপ্লিট করতে আপনারা যে কাজগুলো করবেন, যে বার্নিং করা থেকে শুরু করে ধাপ মারা থেকে শুরু করে, এখন কিন্তু ঢালাই হবে। আমরা এখন ঢালাইয়ে চলে যাব, যে ঢালাইয়ের মাল প্রস্তুত হচ্ছে। তো যাই হোক, আমরা যে বিল্ডিংটা আপনাদের দেখালাম, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। এতক্ষণ ধরে যে ভিডিওটা আমার দেখলেন, অসংখ্য ধন্যবাদ।